হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, বন্ধুরা কেমন আছেন সবাই? তা আমার এই সাইডে তাল গাছ আছে, অনেক সুন্দর তাল গাছ। তাল গাছ, এই হলো তাল গাছ। তো তাল গাছ নিয়ে একটা গান করি। সবাই ভালো থাকবেন, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, শেয়ার দিবেন। কারতাম তাল খেজুর গাছ, টুকটুকি রে বেড়াতো বাস পাস, প্রত্যেক দিন খাইতো রস তিন বেলা। কারতাম তাল খেজুর গাছ, টুকটুকি রে বেড়াতো বাস পাস, প্রত্যেক দিন খাইতো রস তিন বেলা। হয় আমারে রসের দাও, নাইলে ওই রসের দাম দাও। হয় আমারে বলেও দাও, নইলে ওই রসের দাম দাও। মেলা দিন ধইরে কিন্তু জ্বালাইছে সে, বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা খালি চুল কয়টা পাইকা গেছে বাতাসে। বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা খালি চুল কয়টা পাইকা গেছে বাতাসে। তোমার মাইয়াডারে দেবা না, এই কথা আমার কবা না, তাইলে কিন্তু মেলা, তাইলে কিন্তু মরে যাবানি হুতোষে।